আপনার মোবাইলে sim card হঠাৎ কোনো একদিন দেখেন বন্ধ হয়ে গেছে, বা আপনার sim হয়তো এক বছর, দুই বছর, তিন বছর ধরে বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো sim card বন্ধ হয়ে গেলে কিভাবে চালু করবেন। সেটা যে কোনো sim হোক একই নিয়মে চালু করতে পারবেন। হয়তো sim card চালু করার জন্য নিশ্চয়ই sim card একবার ফোন থেকে খুলেছেন, তারপর সেটাকে আবার ভালো করে মুছেছেন, তারপর আবার লাগিয়েছেন। এসব করার পরেও দেখেন sim card চালু হচ্ছে না, বা অন্য কোনো ফোনে লাগিয়ে ট্রাই করেছেন তবুও কাজ হচ্ছে না। তো sim card বন্ধ হয়ে যেতে পারে বিভিন্ন কারণে, আর সেই প্রত্যেকটি কারণ সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে অবশ্যই আপনার বহুমূল্যবান গুরুত্বপূর্ণ সিমটি চালু করতে পারবেন। আজকের ভিডিওতে কিভাবে বন্ধ হয়ে যাওয়া sim চালু করবেন এ টু জেড দেখানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিও লাস্টে থাকছে একটি বোনাস টিপস, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। অনেকদিন ধরে সিমের রিচার্জ না করলে বা সিমে লোন পরিশোধ না করলে সিম বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে sim চালু করার জন্য দ্রুত রিচার্জ করে লোন পরিশোধ করুন। রিচার্জ করার পর সাধারণত sim চালু হয়ে যায়। আরেকটি মোস্ট প্রবলেমের কারণে sim card বন্ধ হয়ে যায়, আর সেটা হলো sim কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলে। তো অবশ্যই পূর্ণ ব্যবহারের জন্য সিমের অপারেটরের কাছ থেকে আবেদন করতে হবে। এক্ষেত্রে এনআইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি sim রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এগুলো জমা দিতে হবে সাথে, এবং চার্জ ফ্রি দিতে হবে। এটা কিন্তু কাস্টমার কেয়ারে গিয়ে করতে হবে। টেকনিক্যাল সমস্যার কারণে sim card বন্ধ হয়ে যায়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমস্যা। এটার কারণে অনেক sim card বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে সিমের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। সকল সিমের কাস্টমার কেয়ারের নাম্বার হলো একশো একুশ। মনে রাখবেন, যেহেতু আপনার sim card বন্ধ হয়ে গেছে তাই অন্য একটি sim দিয়ে কল করবেন। যদি টেকনিক্যাল সমস্যার কারণে হয়ে থাকে তাহলে তারা কিছুক্ষণ সময় নিয়ে sim চালু করে দিবে। অনেক সময় মোবাইল গরম বা হ্যাং হওয়ার কারণে হঠাৎ করে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে sim card সাপোর্ট করে না। এজন্য ফোনের পাওয়ার বাটনে ক্লিক করে অফ করে নেবেন, তারপর আবার চালু করে নেবেন, তারপর দেখবেন sim card সাপোর্ট করছে। পুরাতন sim card নতুন মোবাইলে জোর করে লাগানোর সময় অনেক সময় sim card নতুন নেটওয়ার্কের সাথে ম্যাচ করে না, যার কারণে sim card বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে অন্য একটি sim দিয়ে কাস্টমার কেয়ারে কল করে সমস্যার কথা বলবেন, তাহলে তারা আপনার বন্ধ হয়ে যাওয়া সিমের নাম্বারটা চাইবে এবং নতুন ফোনের ডিভাইসের মডেল নাম্বারটা চাইবে। বাস দিয়ে দিবেন, দেওয়ার পর তারা নতুন ফোনের সাথে ম্যাচ করে দিয়ে sim চালু করে দিবে। অনেক সময় sim কার্ডে আইডেন্টিটি যাচাই না হওয়ার কারণে sim card বন্ধ হয়ে যায়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমস্যা। এক্ষেত্রে এনআইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি sim রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এগুলো নিয়ে কাস্টমার কেয়ারের অফিসে যেতে হবে, অথবা যে কোনো দোকান থেকে Sim Replace করে নিতে হবে। অনেকেই কী করে অন্যের নামে sim ব্যবহার করে থাকে, যার ফলে যার নামে sim সে ব্যক্তি যদি প্রয়োজনে নতুন sim কিনে তখন কিন্তু তার sim কার্ডটা বন্ধ হয়ে যায়। কারণ টেলিযোগাযোগ বিটিআরসি কর্তৃক নতুন নিয়ম অনুযায়ী জানানো হয়েছে, একজন লোকের একটি এনআইডি কার্ড দিয়ে টোটাল সর্বোচ্চ পনেরোটির বেশি sim রেজিস্ট্রেশন করতে পারবে না, এবং এটাও বলছে যদি পনেরোটির বেশি sim থাকে সেগুলো বন্ধ করে দিবে। আগে কিন্তু একটি sim দিয়ে অনেকগুলো sim কেনা যেত, পনেরোটা, বিশটা, তিরিশটা এরকম। এখন কিন্তু একটি এনআইডি কার্ড দিয়ে টোটাল সর্বোচ্চ পনেরোটি sim কিনতে পারবে। এখন কিন্তু পনেরোটির পর থেকে যে সিমগুলো কেনা হয়েছিল সবগুলো বন্ধ করে দিয়েছে। এখন আপনি যার সিমটা ব্যবহার করছেন সে সিমটা যদি পনেরো নম্বরের পর কিনে থাকেন তাহলে কিন্তু সিমটা বন্ধ হয়ে যাবে। এই sim চালু করার জন্য যার sim তাকে উপস্থিত লাগবে, এবং ওই লোকের যেহেতু পনেরোটি sim অলরেডি কমপ্লিট হয়ে গেছে তাহলে সেখান থেকে যে কোনো একটি sim রেজিস্ট্রেশন বাতিল করে আপনি যে সিমটা ব্যবহার করছেন সেটা চালু করতে হবে। এছাড়া কিন্তু চালু করা সম্ভব না, আশা করি বুঝতে পারছেন।
মোবাইলে অনেকদিন ধরে সিম লাগানোর জায়গায় ময়লা বা জ্যাম সৃষ্টি হলে সিম সঠিক কানেকশন না পাওয়ার কারণে সিম বন্ধ হয়ে যায়। এজন্য ভেজা নরম কাপড় দিয়ে বা ক্লিনার দিয়ে মুছলে সিম চালু হয়ে যায়। অনেক সময় নতুন ফোর জি মোবাইলে পুরাতন সিম লাগালে নেটওয়ার্ক কানেকশন না পাওয়ার কারণে সিম বন্ধ হয়ে যায়। এটার কারণে কিন্তু অনেক সিম বন্ধ হয়ে যাচ্ছে ইদানিং। এক্ষেত্রে আপনার পুরাতন সিমটা যদি টু জি অথবা থ্রি জি হয়ে থাকে তাহলে ফোর জি করে নিতে হবে। এক্ষেত্রে অন্য একটি সিম দিয়ে কাস্টমার কেয়ারে কল করে ফোর জি করে নিতে পারেন। সিম কার্ডের গায়ে কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে বা কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে sim card বন্ধ হয়ে যায়। অনেক সময় দেখা যায় হঠাৎ ফোনটা হাত থেকে পড়ে যায় বা ফোনে থাকা সিমটা ছিটকে পড়ে যায়, যার ফলে সিমটা আঘাতপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য সিমটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে যে সিমে কোনো আঘাত চিহ্ন বা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। যদি হয় তাহলে কিন্তু sim card কাজ করবে না, মানে বন্ধ হয়ে যাবে। এর জন্য সিমটা রিপ্লেস করে নিতে হবে, তাহলে সিম চালু হয়ে যাবে। তারপর মোস্ট যে প্রবলেমের কারণে sim card বন্ধ হয়ে যায় সেটা হলো অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক সমস্যার কারণে sim card বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়া সিম চালু করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এই মোর সেটিংয়ের উপর ক্লিক করছি। এরপরে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। এই সেটিংটা এক এক ফোনে এক এক রকমভাবে থাকতে পারে, জাস্ট একটু খুঁজে নিলে পেয়ে যাবেন। তারপরে এই ব্যাকআপ অ্যান্ড রিসেটের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন রিসেট নেটওয়ার্ক সেটিং, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে যে সিমটা রিসেট করবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপর রিসেট সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। তারপর আবার রিসেট সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। বাস আপনার ফোনে রিসেট হয়ে যাবে। এতে আপনার সিমে যদি কোনো কারণে নেটওয়ার্ক সমস্যার কারণে হয়ে থাকে তাহলে সমাধান হয়ে যাবে। এটা করলে আপনার ফোনে কোনো কিছু ডিলিট হবে না, জাস্ট নেটওয়ার্ক সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। তো এটা করে নেবেন। করে নেওয়ার পর যেটা করবেন, যদি দেখায় সেটা করার জন্য দেখেন মোর সেটিং, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজার, এটা প্রত্যেক ফোনে রয়েছে, জাস্ট আপনারা খুঁজে নেবেন। তারপর এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিম টুলকিট অ্যাপসটা খুঁজে নেবেন, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। এরপর স্টোরেজের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিয়ার অল ডাটার উপর ক্লিক করে দিবেন। এটা করলে কী হবে, যদি আপনার ফোনে কোনো কুকিজ বা ভাইরাস থাকে তাহলে ডিলিট হয়ে যাবে। এসব কারণে যদি আপনার সিমটা সাপোর্ট না করে থাকলে তাহলে ক্লিয়ার অল ডাটা করলে সাপোর্ট করে নেবে। এটা করে নেওয়ার পর আরেকটা যে কাজটা করবেন সেটা করার জন্য নিচের দিকে উপরের দিকে টান দিলে সাইডে স্ক্রল করলে দেখতে পারবেন এয়ারপ্লেন মোড। তো আপনাদের ফোনে উপরের দিকে টান দিলে এই এয়ারপ্লেন মোডটা পেয়ে যাবেন। তারপর জাস্ট এটার উপর ক্লিক করে একবার এটা অন করে দিবেন, তারপর আবার এটা অফ করে দিবেন। এটা করার ফলে যদি আপনার ফোনে কোনো কারণে সেটিংয়ে বা নেটওয়ার্ক সেটিংয়ের সমস্যার কারণে সিম সাপোর্ট না করে তাহলে সিম সাপোর্ট করবে। তো এখন ধরুন এসব করার পরেও আপনার সিমটা চালু করা সম্ভব হচ্ছে না, কোনোভাবেই চালু করা সম্ভব হচ্ছে না, তাহলে বুঝে নেবেন আপনার সিমটা আসলেই বন্ধ হয়ে গেছে। চিন্তিত হওয়ার কিছু নেই, তবুও আপনার সিম ফিরিয়ে আনতে পারবেন। ডাক যোগাযোগ বিটিআরসি কর্তৃক নতুন নিয়ম অনুযায়ী জানানো হয়েছে, যদি কোনো সিম একটানা চারশো পঞ্চাশ দিন অর্থাৎ পনেরো মাস যদি বন্ধ থাকে তাহলে আরও তিরিশ দিন অতিরিক্ত সময় দেওয়া হবে। যদি উক্ত সিমটি গ্রাহক সচল না করে তাহলে কোম্পানি রিসাইকেল করে মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দিবে।
মানে পনেরো মাস বন্ধ থাকলে কোম্পানি অন্যজনের কাছে সিম বিক্রি করে দিবে। তার মানে আপনার সিমটা যদি পনেরো মাস ব্যবহার না করেন বা পনেরো মাস বন্ধ থাকে তাহলে আপনার সিমটা বন্ধ হয়ে যাবে, মানে কোম্পানি অন্যজনের কাছে সিমটা বিক্রি করে দিবে। তো আমি আগেই বলছি আপনাদের টেনশন করার কিছু নেই, তবুও আপনার সিমটা ফিরিয়ে আনতে পারবেন। যদি আপনার সিমটা যদি পনেরো মাসের বেশি সময় ধরে যদি ব্যবহার না করেন বা বন্ধ থাকে তবুও আপনার সিমটা ফিরিয়ে আনতে পারবেন। তো কীভাবে ফিরিয়ে আনতে পারবেন সেটাই এখন আপনাদের বলছি। তো শুরুতেই বলছিলাম না আপনাদের জন্য একটি বোনাস টিপস আছে, আর সেই বোনাস টিপসটি হলো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই যে এত কষ্ট করে এত রিসার্চ করে পনেরো থেকে ষোলো ঘন্টা পরিশ্রম করে একটি ভিডিও বানাই, যদি একটি লাইক না করেন তাহলে পরবর্তী ভিডিও বানাতে কীভাবে উৎসাহ পাবো? তো আপনারা ভিডিওতে একটি লাইক দিলে ভিডিও রিচ বাড়ে এবং অনেক মানুষের কাছে পৌঁছায়। এই যে এত পরিশ্রম করি তার বিনিময়ে আপনাদের উপকারের পাশাপাশি আমারও তো কয়েকটি টাকা প্রাপ্য, তাই না? আমাকে সেটা আপনারা সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো যাই হোক করে দিবেন। তো বোনাস টিপসটি হলো, বন্ধ হয়ে যাওয়া সিম ফিরিয়ে আনার জন্য আপনাদের এই ভিডিওটি দেখতে হবে। অলরেডি এই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে আপনার পনেরো মাসের বেশি সময় ধরে বন্ধ হয়ে যাওয়া সিম ফিরিয়ে আনতে পারবেন। এই ভিডিওতে বিস্তারিতভাবে তা দেখানো হয়েছে।